আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ শহীদুল হক সোহেল। ছাত্র জনতার অভ্যুত্থান দিবস উপলক্ষে পাঁচই আগস্ট সরকারি ছুটি ঘোষণার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামীতে প্রতি বছর দিবসটি সরকারিভাবে পালিত হবে। গতকাল ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের এক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়াও জুলাই গণঅভ্যুত্থানকে স্মরণ করতে আগামী পহেলা জুলাই থেকে বিশেষ কর্মসূচি পালনের উদ্যোগ নেওয়া হয়েছে। বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এ তথ্য জানান। তিনি বলেন, পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান দিবস পালন করার প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী রবিবারের ক্যাবিনেট বৈঠকে এটি পাশ এবং সোমবার গেজেট আকারে প্রকাশ করা হবে। তিনি আরও বলেন, জুলাইয়ের এক তারিখ থেকে কর্মসূচি শুরু হবে, কিন্তু মূল ইভেন্ট শুরু হবে জুলাইয়ের চোদ্দ তারিখ থেকে। এটি চলবে পাঁচ আগস্ট পর্যন্ত। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে জুলাইয়ে যেরকম পুরো বাংলাদেশ এক হয়েছিল, আবার সেই অনুভূতিটাকে ফিরিয়ে আনা। গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি মালিকানাধীন বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারের স্বায়ত্তশাসন নিশ্চিতে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশগুলো বাস্তবায়নের পথরেখা তৈরিতে কাজ করবে। পাশাপাশি টেলিভিশন ও অন্যান্য গণমাধ্যমের গত পনেরো বছরের নীতিমালা পর্যালোচনা ও ভবিষ্যতের নীতি প্রণয়নে কাজ করবে। গতকাল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এ বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। এই কমিটির নেতৃত্ব দেবেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। কমিটির অন্যান্য সদস্যরা হলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিবেশ উপদেষ্টা রিজওয়ানা হাসান, সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। যুক্তরাজ্য ভিত্তিক উচ্চশিক্ষা বিশ্লেষণ প্রতিষ্ঠান কিউএস প্রকাশ করেছে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং দু হাজার ছাব্বিশ। সেই তালিকায় প্রথমবারের মতো জায়গা করে নিল রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট। গতকাল বিভিন্ন ব্যান্ডে বিশ্ববিদ্যালয়গুলোর নাম প্রকাশ করে প্রতিষ্ঠানটি। এবারে তালিকায় বাংলাদেশের পনেরোটি বিশ্ববিদ্যালয় স্থান করে নিয়েছে, যার মধ্যে আটটি পাবলিক এবং সাতটি প্রাইভেট বিশ্ববিদ্যালয় রয়েছে। র্যাঙ্কিংয়ে বাংলাদেশের মধ্যে শীর্ষে অবস্থান রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। বিশ্বব্যাপী এই বিশ্ববিদ্যালয়ের অবস্থান পাঁচশো চুরাশিতম। বিশ্বব্যাপী শিক্ষার মান, গবেষণা, একাডেমিক খ্যাতি এবং আন্তর্জাতিকীকরণের গুরুত্ব বিবেচনায় তৈরি করা হয় এই র্যাঙ্কিং। নওগাঁর এগারোটি উপজেলায় কৃষি বিভাগের আয়োজনে একযোগে অনুষ্ঠিত হচ্ছে জাতীয় ফল মেলা। মধুমাসের সুমিষ্ট ফলের সমারোহ আর চাষিদের পদচারণায় মেলাগুলো উৎসবে পরিণত হয়েছে। এ নিয়ে এখন শুনুন আমাদের নওগাঁ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
জ্যৈষ্ঠ মাসকে বলা হয় মধুমাস। সবখানেই দেশীয় ফলের সমাহার। বাড়তি মাত্রা যোগ করেছে জাতীয় ফল মেলা। মেলার প্রদর্শনী স্টলগুলোতে থরে থরে সাজানো হয়েছে দেশি ও বিদেশি হাজারো জাতের ফল। এতে উদ্বুদ্ধ হচ্ছেন চাষিরা। নওগাঁ সদর উপজেলার কয়েকজন কৃষক বলছিলেন,
মেলায় আসে অভিজ্ঞতা হলো, ফলের ফলগুলো দেখা হলো, আবার কিভাবে ফল করব তার নিয়ম কেমন জানা হলো, পোকামাকড় লাগলে তার দমন করতে হবে কিভাবে তারা জানা হলো।
অনেক কিছু দেখলাম, আম, কাঁঠাল, ফলমূলের মধ্যে সবই আছে। উন্নত কিছু ফল আছে যেগুলো আমাকে কাছে নেই, গাছ আমাকে কাছে যেগুলো না আছে সেগুলো তো আছেই, বাকিটা আমরা নেওয়ার চেষ্টা করে লাগাবার।
জেলার ফল মেলাগুলোতে সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে আম। এছাড়া ফল থেকে প্রক্রিয়াজাত খাবার প্রদর্শন ও পুষ্টিগুণ তুলে ধরছেন কর্মকর্তারা।
সারা বছর আমরা আমাদের ঘরে রাখতে পারবো এবং খেতে পারবো। যেমন চালতার আচার, বড়ইয়ের আচার, তেঁতুলের আচার, আমসত্ত্ব করে খেতে পারি এবং এখান থেকে আমাদের ফলের প্রয়োজনীয় পুষ্টি আমরা পেয়ে থাকবো।
বিশেষ করে কৃষকদের মাঝে আর কি তুলে ধরা সব সম্ভাবনাময় ফল, যাতে এখান থেকে জনসাধারণ এবং কৃষকরা কিছু জ্ঞান নিয়ে চাষাবাদ করাই মূল উদ্দেশ্য আমাদের এই ফল মেলার।
দেশে ফলের আমদানি নির্ভরতা কমাতে উদ্যোগ নিয়েছে কৃষি বিভাগ। সেই ধারাবাহিকতায় মেলার আয়োজন করা হয়েছে, বললেন নওগাঁ জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ আবুল কালাম আজাদ।
দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই। দেশে প্রচুর প্রচলিত এবং অপ্রচলিত ফল রয়েছে। আমরা যদি বাড়ির আঙ্গিনায় দেশি ফল এবং অপ্রচলিত ফল মিলে বসত বাড়িটাকে ভরে দিতে পারি, তাহলে সারা বছর ব্যাপী আমরা যে আমাদের যে ফলের চাহিদা জনপ্রতি দুইশো গ্রাম, সেই চাহিদাটা পূরণ করতে সক্ষম হব।
প্রতিটি উপজেলায় বৃহস্পতিবার থেকে বসানো হয়েছে ফল মেলা, চলবে শনিবার পর্যন্ত। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
রাজশাহী বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি অনুমোদন দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ। গতকাল জাতীয় ক্রীড়া পরিষদের সচিব আমিনুল ইসলাম স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, অর্পিত ক্ষমতা অনুসরণে জাতীয় ক্রীড়া পরিষদের চেয়ারম্যান হিসেবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া রাজশাহী বিভাগের বিভাগ ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি অনুমোদন দিয়েছেন। এ কমিটিতে পদাধিকার বলে আহ্বায়ক হয়েছেন বিভাগীয় কমিশনার আর সদস্য সচিব হয়েছেন রাজশাহী যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক। এছাড়াও অ্যাডহক কমিটির সদস্যরা হলেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক খালিদ মাসুদ পাইলট, সাবেক খেলোয়াড় ও ক্রীড়া সংগঠক হাসিবুল আলম, সাবেক ফুটবলার সাইদুল ইসলাম, ক্রিকেট অনুরাগী ও পৃষ্ঠপোষক তৌহিদুল হক তৌহিদ, ক্রীড়া প্রশিক্ষক নজরুল ইসলাম, বিশিষ্ট ক্রীড়া অনুরাগী ও সংগঠক কৃষিবিদ আমিনুল ইসলাম, ক্রিকেট কোচ আলমগীর কবির, ছাত্র প্রতিনিধি জাহিন ফেরদৌস জামি এবং সাংবাদিক জিয়াউল গনি সেলিম। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটোই রাজশাহীতে তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুরাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা ছাপান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ শুনবেন বিকেল চারটা পাঁচ মিনিটে।